সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি পেঁয়াজের জমিতে। তো পুরো মাঠ জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। চোখ যত দূর যায় তত দূরই শুধু পেঁয়াজ। এখন কিন্তু চৈত্র মাস দর্শক বন্ধুরা, চৈত্র মাসে মাঠে পেঁয়াজ উঠানোর ধুম পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে ছোট ছোট বস্তা দেখা যাচ্ছে। তো এগুলো পেঁয়াজ চাষি ভাইরা কিন্তু পেঁয়াজ উঠিয়ে বস্তাজাত করে রাখছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার গয়েশবাড়ি নামক গয়েশবাড়ির পেঁয়াজের মাঠে। তো আমরা কথা বলবো একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে। এখানে পেঁয়াজ চাষি ভাইরা পেঁয়াজ উত্তোলন করছে। তো আমরা একটু চাষি ভাইদের সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যে পেঁয়াজটা উঠাচ্ছেন জমি থেকে, এটা কোন জাতের পেঁয়াজ?
এটা কিংস বলে।
কিং।
জি।
তো এটার পেঁয়াজের দানা যেটা বলে, এটা দানা কত করে কেজি আপনারা ক্রয় করেন?
এবছরে তেইশশো চব্বিশশো এরকম আনা হয়েছে আর কি।
বলতে পেঁয়াজের দানার যে বীজগুলো আছে আর কি।
হুম।
তো এটার দাম কি একটু বেশি নাকি?
হ্যাঁ, আমাদের মানে রাজশাহীর দানা বলে, ওটার চেয়ে একটু বেশি।
রাজশাহীর দানা যেটা আছে ওটার দাম কেমন?
ওটা দুই হাজার বাইশশো এরকম ছিল।
ও, তো আপনারা যে কিংটা এবছরে লাগাইছেন, পেঁয়াজটার ফলন কেমন বুঝছেন?
ফলন মোটামুটি ভালো, মানে রাজশাহীর রাজশাহীর পেঁয়াজের চেয়ে একটু ভালো এটা।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলা বলতে এই কিং যেটা আছে, এটা প্রতি বিঘাতে কত মণ ফলন ধরে?
অতিরিক্ত ভালো হলে সত্তর মন আশি মন হয়।
অতিরিক্ত ভালো হলে সত্তর মন আশি মন।
হুম,
আর আপনাদের দেশি বলতে রাজশাহীর যেটা আছে বললেন, ওটা কেমন হয় ফলন?
ওটা পঞ্চাশের থেকে ষাট মন হয়, মানে অতিরিক্ত ভালো হলে।
পঞ্চাশ ষাট মন। ও,
আর নিম্ন তো চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়, মানে নিম হলে।
মানে চল্লিশ পঁয়ত্রিশ এটা থাকবেই।
থাকবে।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের জমিতে ফুলকা পেঁয়াজ কৃষক ভাইরা উত্তোলন করতেছে। তো এগুলা ফুল যে সমস্ত জমিতে হয় সে পেঁয়াজগুলোর ফলন কিন্তু অনেকটাই কম হয়। তো এই বছরে পেঁয়াজের ফুল একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে মাঠে। আপনারা একটু দেখতে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জমিতে ফুল আছে পেঁয়াজের। তো এইগুলো ফুলকা পেঁয়াজ কিন্তু মজুত রাখা যায় না। আর এই বছরে একটু ফুল পরিমাণে একটু বেশি হওয়ার কারণ মাঝখানে বৃষ্টি পাইছিল, তার জন্য ফুলটা একটু বেশি হয়েছে। তো ফুলের যেগুলা পেঁয়াজ আছে এগুলা পেঁয়াজ বেশি দিন ঘরে রাখা যায় না এবং এগুলোর দামও একটু কম যায়। আপনাদের যে পেঁয়াজের বীজটা আছে, এই বীজটা আপনারা মানে কোন মাসে বপন করেন?
এটা বপন করি কাতি মাসের অর্ধা অর্ধি যাইতে আর কি।
বলতে কার্তিক মাসের পনেরো দিন যেতে।
জি,
তো এটা বীজতলায় কতদিন থাকে?
দেড় মাস।
দেড় মাস থাকার পরে আপনারা মূল জমিতে এটা নিয়ে এসে লাগান, তাই তো?
জি,
মূল জমিতে কতদিন রাখতে হয় পেঁয়াজগুলা?
মূল জমিতে দেখা যায় যে আড়াই মাস তিন মাস এরকম থাকে।
ও আচ্ছা আচ্ছা। তো মূল জমিতে এনে লাগানোর পরে আপনারা এই পেঁয়াজটাতে বিষ মানে কীটনাশক প্রয়োগ করেন কি পরিমাণে?
তা তো তিনের থেকে চারবার দিতে হয়।
তিন থেকে চারবার।
জি,
আপনারা সব থেকে বেশি কোন কোম্পানির বিষ প্রয়োগ করেন?
বেশি প্রয়োগ করি সিনজেনটা, বায়ার, এগুলা।
এসিআই কোম্পানির বীজগুলো আপনারা, মানে এসিআই, সিনজেন্টা, বায়ার এগুলা কোম্পানির বীজ আপনারা বেশিরভাগ প্রয়োগ করেন।
হ্যাঁ, এসিআইও করি।
তো
হ্যাঁ, এগুলা দেখা যায় পেঁয়াজের পক্ষে একটু উপকার বেশি আসে।
এগুলা কাজ করে বেশি।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে পেঁয়াজের ব্যাপারে পেঁয়াজ চাষি ভাইয়ের কাছ থেকে কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারলাম। তারপরে অনেক কিছু মানে অজানা রয়ে গেল, আমাদের ভিডিওটা একটু বড় হয়ে যায়, এই জন্য আমরা অনেক কিছুই জানতে পারলাম না। তো দর্শক বন্ধুরা, আমরা আগামী পর্বতে আবার জানানোর চেষ্টা করব আপনাদের বিভিন্ন বিষয়াদি সম্পর্কে।